তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসেছি একটা জায়গায়, সেই জায়গাটা কোথায় তোমরা একটু পরেই দেখতে পাবে। তো বন্ধুরা, যেটা আমরা জানি আমাদের একান্নটা সতীপীঠ আছে। একান্নটা সতীপীঠের মধ্যে এখানে পঁয়তাল্লিশতম সতীপীঠ আছে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
আজকে আমরা এসেছি বীরভূম জেলার saithiya র নন্দিকেশ্বরী মন্দিরে। স্টেশন থেকে নেমে নেমেই তার বাঁ সাইডেই মন্দিরটি অবস্থিত। এখানে দেবীর কণ্ঠহার পড়েছিল, তাই একান্নটা সতীপীঠের মধ্যে এটি হলো পঁয়তাল্লিশতম সতীপীঠ। এখানে দেবী নন্দিনী ও স্বয়ং ভৈরব বাস করেন। বন্ধুরা, মন্দিরে প্রবেশ করতেই দেখা যায় মন্দিরের মেঝেটা মার্বেল পাথর দিয়ে বাঁধানো, আর সামনেই আছে মন্দির ও বলিকাঠ। তো এরপর আমরা পুজোর ডালা নিয়ে এগোতে শুরু করলাম। সামনে এগোতে দেখি শ্রীকৃষ্ণের একটি মূর্তি রাখা আছে, আর তারপরে দেখলাম ভগবান ভোলানাথের একটি মূর্তি। তো এরপর আমরা মন্দিরের সামনে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ লাল শিলাখণ্ডটি, এটি হলো মায়ের আসল রূপ। বন্ধুরা, এটি হচ্ছে মায়ের মন্দির। আর এই চারিপাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আবার নতুন ভাবে তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এর আগে যখন আমি এসেছিলাম অনেক দিন আগে, তখন এখানে অনেক মূর্তি রাখা ছিল, তো এখন সেগুলো আবার নতুন ভাবে করা হচ্ছে। আর এটি হচ্ছে ভৈরব নন্দিকেশ্বরী মন্দির। মায়ের মন্দিরের ঠিক পাশেই আছে এই মন্দিরটি। এখানে ভগবান ভৈরবনাথ অবস্থান করেন। আর বন্ধুরা, এখানেও কিছু মূর্তি ভগবানের আছে, যেমন লক্ষ্মী নারায়ণ আছেন, গণেশ, মা লক্ষ্মী, সরস্বতী এবং সর্বোপরি আছেন ভোলানাথ। আর একটু এগিয়ে রয়েছে শ্রী জলারাম বাবার মন্দির। তো বন্ধুরা, তীর্থযাত্রীদের সুবিধার্থের জন্য এখানে রয়েছে সুলভ শৌচাগার। আর হ্যাঁ বন্ধুরা, মন্দির ঢোকার আগেই ডান দিকে রয়েছে শ্রী জগন্নাথ দেবের একটি মন্দির। তো বন্ধুরা, আমরা দেরি করে পৌঁছানোর জন্য এই মন্দিরটি সম্ভবত বন্ধই ছিল।
তো বন্ধুরা, এটাই ছিল নন্দিকেশ্বরী তলা। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যাদের ভালো লেগেছে তারা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।